প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পেঁয়াজের চারার উপর থেকে এই যে দুই এক একটা যে খড় আছে এগুলো কিভাবে সরাবেন। আপনাদেরকে কিন্তু আমি গত ভিডিওতে দেখাইছি যে চারার উপর থেকে খড়গুলো কিভাবে সরানো লাগবে, বীজটা কিভাবে মাটিতে বপন করা লাগবে। তো অবশ্যই এই ভিডিওটা কিন্তু আপনাদের দেখানো আমি প্রয়োজন মনে করি, কেননা অনেক জায়গায় কিন্তু আপনার এই খড়গুলো টান দেওয়ার পরে খড়গুলো এভাবে রেখে দেয়, রাখার কারণে কিন্তু অনেক সময় চারাটা নষ্ট হয়ে যায়। হওয়ার কারণে কিছু কৃষক আছে যেগুলো শুধু হাই হাই করে যে আমার কি হইলো, আসলে পরিচর্যাটা যেভাবে যত্নটা নিতে হবে সেটা নিতে পারে না, কারণ কি এটা অজানা আছে। সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা অবগত থাকেন যে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন, পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখেন, তাহলে অবশ্যই শেখার কিছু পাবেন। তো আশা করি আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স এই যে দেখেন আমি কিন্তু এই খড়গুলো এভাবে টান দিচ্ছি। আবার অনেক কৃষক আছে, আমাকে এক কৃষক সামনাসামনি বলেছে যে ভাই আপনি এরকম খড় দিয়ে যে চারাটা ঢেকছেন এটা তো আপনার পলিথিন দিলেও হবে। তো আসলে এক এক জায়গায় এক এক রকম নিয়ম চলে, পলিথিন দিলেও হয়, তবে আপনার জিনিসটা মাথায় রাখতে হবে এটা কিন্তু আপনার আবহাওয়ার উপর বেসিস করে যে পলিথিনটা দিলে কেমন হবে। কারণ পলিথিনটা দিলে কিন্তু অনেক সময় পলিথিনের যে গ্যাসটা হয়, গ্যাসের কারণে কিন্তু অনেক সময় বেশি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক অনেক বেশি। সেক্ষেত্রে আপনি যখন এই খড়টা ব্যবহার করবেন আপনার কিন্তু মাটিতে জোটা পরিপূর্ণ থাকবে, বীজটা অতি তাড়াতাড়ি বাইর হবে আর বীজটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো ভিউয়ার্স অবশ্যই মাথায় রাখবেন, কারণ এক আমরা যখন বীজ কিনি অনেক দাম দিয়ে বীজ কিনতে হয়, কারণ বীজ যদি সঠিক নিয়মে বাইর না করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি লস খাওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। তো ভিউয়ার্স দেখতে থাকেন আমি কি কাজ করি, আপনারা আমাকে ফলো করেন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
তো ভিউয়ার্স, মাটিতে এখনও নরম আছে, যার কারণে আমি এর মধ্যে যাইতে পারতেছি না। সেক্ষেত্রে আমি কিন্তু এই যন্ত্রটা ব্যবহার করতেছি। আপনারা কিন্তু অবগত আছেন, এর আগেই কিন্তু ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। তাই আপনারা এমন একটা যন্ত্র বানায় নেন, সেক্ষেত্রে কিন্তু কাজ অনেক সুবিধা হবে। তো যাই হোক, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এই বীজটা কিন্তু অনেক রকমভাবে বপন করা যায়, চারাটা দেওয়া যায়। যেমন প্রতি জমিতেও আপনি দিতে পারেন নরম মাটিতে। নরম মাটিতে বীজটা দেওয়ার পরে কিন্তু আপনি যদি সাইডে ঢেকে দেন সেক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হবে। তো যেহেতু এখানে আমার নরম মাটি নাই, সেক্ষেত্রে আমি এইভাবে বীজটা দিছি। আর আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখেন, আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা আমার ভিডিও দেখে যদি আপনাদের খারাপ মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর বিশেষ করে আমার পেজটা ফলো দিয়ে রাখুন, কারণ আমি প্রতিদিন এক একটা ভিডিও বানাবো আমার কাজের উপর, যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর আমার একটা নতুন চ্যানেল আছে ইউটিউবে, আসুন কৃষি শিখি একই নামে। ফেসবুক পেজ আছে আসুন কৃষি শিখি একই নামে, আপনারা ফলো দেন পেজে, আর চ্যানেলে যাই একটা সাবস্ক্রাইব করেন। আশা করি আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, জানার কিছু থাকলে আমাকে কমেন্টে জানান। ধন্যবাদ, ভালো থাকেন।